প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ এবিটিএর ভূগোলের পাঁচ নম্বর সেট নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমে আমরা বহু বিকল্প ভিত্তিক প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, ভৌমজলের প্রধান উৎস হল বৃষ্টিপাত। পরবর্তী প্রশ্ন, চুনাপাথরের গুহার ছাদে ঝুলন্ত চুনের স্তম্ভকে বলে স্ট্যালাকটাইট। পরবর্তী প্রশ্ন, হিমবাহ অধ্যুষিত অঞ্চলে যে উপকূল দেখা যায় তা হলো ফিয়র্ড উপকূল। পরবর্তী প্রশ্ন, গতিশীল ভারসাম্য তত্ত্বের জনক হলেন হ্যাক। মনে রাখবে এটি ইংরেজিতেও কখনো কখনো আসে ডাইনামিক ইকুইলিব্রিয়াম হিসেবে। পরবর্তী প্রশ্ন, নদী বদ্বীপ ও পলল ব্যজনী গড়ে ওঠে যে জলনির্গম প্রণালীতে তা হলো বিনুনিরূপী জলনির্গম প্রণালী। পরবর্তী প্রশ্ন, মৃত্তিকার জৈব স্তরটি হলো এ স্তর। মনে রাখবে এখানে যেহেতু ও স্তর অপশানে নেই তাই এ স্তর উত্তর হবে, কিন্তু ও স্তর থাকলে ও স্তরই উত্তর দেবে, কারণ ও স্তরেই হিউমাস তৈরি হয় বলে ও স্তরকে জৈব স্তর বলা হয়। পরবর্তী প্রশ্ন, একটি অনাঞ্চলিক মৃত্তিকা হলো পলল মৃত্তিকা। পরবর্তী প্রশ্ন, হ্যারিকেন সৃষ্টি হয় যে সাগরে তা হলো ক্যারিবিয়ান সাগর। পরবর্তী প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপক একক হলো ডবসন এবং যে যন্ত্রের সাহায্যে মাপা হয় তা হলো ডবসন স্পেকট্রোমিটার। এবং মনে রাখবে ওজোন গ্যাসের ঘনত্ব সবথেকে বেশি মেরু অঞ্চলে এবং সবথেকে কম হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে। পরবর্তী প্রশ্ন, লিথোফাইট উদ্ভিদ হলো বন্য গোলাপ। পরবর্তী প্রশ্ন, জীববৈচিত্র্য উষ্মা কেন্দ্র শব্দটি প্রথম ব্যবহার করেন মায়ার্স। পরবর্তী প্রশ্ন, খরাতে স্বাভাবিকের চেয়ে বৃষ্টিপাত কম হয় সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এটি আইএমডির মতে। পরবর্তী প্রশ্ন, তৃতীয় স্তরের কর্মীরা যে নামে পরিচিত তা হলো গোলাপি কলার। পরবর্তী প্রশ্ন, অপারেশন ফ্লাড যে বিপ্লবের সাথে যুক্ত তা হলো শ্বেত বিপ্লব। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম কাগজকল কেন্দ্রটি হলো শ্রীরামপুর। পরবর্তী প্রশ্ন, বিশ্বে পোশাক উৎপাদন ও রপ্তানিতে প্রথম দেশটি হলো জাপান। পরবর্তী প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান। পরবর্তী প্রশ্ন, বিশ্বের বৃহত্তম আখ উৎপাদক দেশ হলো ব্রাজিল। পরবর্তী প্রশ্ন, ভারতের উর্বর সমতল ভূমিতে যে বসতি অধিক দেখা যায় তা হলো গোষ্ঠীবদ্ধ। পরবর্তী প্রশ্ন, অতীতের স্বাক্ষর বহনকারী মৃত নগরীকে বলে নেক্রোপলিস। উদাহরণ মনে রাখবে হরপ্পা, মহেঞ্জোদারো। পরবর্তী প্রশ্ন, ছত্তিশগড়ের প্রধান শিল্প হলো লৌহ ইস্পাত শিল্প। এরপর আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, অ্যাকুইফার বলতে কি বোঝো? ভূ অভ্যন্তরে প্রবেশ্য শিলাস্তরে অবস্থিত জলবাহী স্তরকেই বলা হয় অ্যাকুইফার। পরবর্তী প্রশ্ন, পোলজে কি? মনে রাখবে যে থর্নবেরির মতে চুনাপাথর অঞ্চলে বিশাল উপবৃত্তাকার, চারিদিকে খাড়া ঢাল এবং সমতল তলদেশ বিশিষ্ট একটা আবদ্ধ নিম্নভূমিই হচ্ছে পোলজে। আর পৃথিবীর দীর্ঘতম পোলজি হল যুগোস্লোভিয়ার লিভানস্কো এবং ভারতের রায়পুরেও ধামতারি হচ্ছে একটি উল্লেখযোগ্য পোলজি। অ্যাটল কাকে বলে? অ্যাটল হচ্ছে সমুদ্রপৃষ্ঠের স্বল্পোত্থিত প্রায় বৃত্তাকার একটি প্রাচীর যা প্রবালকীট দ্বারা তৈরি। মনে রাখবে যে একটি উল্লেখযোগ্য অ্যাটল হচ্ছে ফুনাফুটি।
পরবর্তী প্রশ্ন, পুরোদেশীয় তটভূমির সংজ্ঞা দাও। পুরোদেশীয় তটভূমি হচ্ছে সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপ, যেটি উপকূলের সমান্তরালে গড়ে ওঠে এবং যার দুই দিক থাকে উন্মুক্ত। পরবর্তী প্রশ্ন, নদীমঞ্চ বলতে কী বোঝো? নদীর পুনর্যৌবন লাভের ফলে নদী নিম্নক্ষয় করে এবং পুরনো উপত্যকাটা মঞ্চের আকারে অবস্থান করে, তাকে বলা হয় নদীমঞ্চ। পরবর্তী প্রশ্ন, পূর্ববর্তী নদী কাকে বলে? যে সমস্ত নদী নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য ভূমির উত্থান হওয়া সত্ত্বেও সেই উত্থিত ভূমিকে গভীরভাবে কেটে নিজের প্রবাহপথ বজায় রাখে, তাকেই বলে পূর্ববর্তী নদী, যেমন গঙ্গা। পরবর্তী প্রশ্ন, রেগোলিথ কি? আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ শিথিল শিলাচূর্ণগুলোকেই বলা হয় রেগোলিথ। এলুভিয়েশন কাকে বলে? যে প্রক্রিয়ার মাধ্যমে মৃত্তিকার এ স্তর থেকে বা ধৌত প্রক্রিয়ার মাধ্যমে মৃত্তিকার এ স্তর থেকে পদার্থগুলো বি স্তরে গিয়ে জমা হয় তাকে বলে এলুভিয়েশন। পরবর্তী প্রশ্ন, ঘূর্ণবাতের চক্ষু কী? ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রে মেঘমুক্ত অবস্থা থাকে এবং সেখানে বায়ুপ্রবাহ প্রায় নেই এবং সেই শান্ত পরিবেশ বজায় থাকে, তাকে ঘূর্ণবাতের চক্ষু বলে। পরবর্তী প্রশ্ন, ওজন ওজন গহ্বর বলতে কী বোঝো? ওজন গহ্বর মূলত বলতে বোঝায় যে ওজোন গ্যাসের ঘনত্ব কমে যাওয়া। এটি প্রথম আবিষ্কার করেছিলেন ফারমেন। পরবর্তী প্রশ্ন, লবণাম্বু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য দাও। লবণাম্বু উদ্ভিদের একটি বৈশিষ্ট্য হচ্ছে ঠেসমূল, অপরটি হচ্ছে শ্বাসমূল বা নিউমাটোফোর, এবং এছাড়াও তোমরা আরেকটি মনে রাখবে তা হলো জরায়ুজ অঙ্কুরোদ্গম। পরবর্তী প্রশ্ন, রেড ডেটা বুক কি? যে তালিকায় সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীর নাম নথিভুক্ত থাকে সেটি হচ্ছে রেড ডেটা বুক। পরবর্তী প্রশ্ন, মেঘভাঙা বৃষ্টি বলতে কী বোঝো? যখন কিউমুলোনিম্বাস মেঘে হঠাৎ করে অধিক মাত্রায় বৃষ্টি হয় তাকে বলা হয় মেঘভাঙা বৃষ্টি। ট্রাক ফার্মিং কি? ট্রাক ফার্মিং কি এখানে সংজ্ঞা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। পরবর্তী প্রশ্ন, দীর্ঘ আঁশযুক্ত তুলো রপ্তানিতে কোন দেশ বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে? মিশর। অনুসারী শিল্প কাকে বলে? যখন কোনো একটি বড় শিল্পকে কেন্দ্র করে অনেক ছোট ছোট শিল্প গড়ে ওঠে সেই ছোট ছোট শিল্পকেই বলা হয় অনুসারী শিল্প। যেমন পেট্রোরসায়ন শিল্পকে কেন্দ্র করে প্লাস্টিক শিল্প গড়ে ওঠে, তাই প্লাস্টিক শিল্পকে বলা হয় পেট্রোরসায়ন শিল্পের অনুসারী শিল্প। পরবর্তী প্রশ্ন, সেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? দিল্লিতে। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ বাণিজ্য সংঘের নাম কি? ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। অতি জনবিরলতা বলতে কী বোঝো? এখানে সংজ্ঞা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। ভারতের একমাত্র টিন উৎপাদক রাজ্য কোনটি? ছত্তিশগড়। পরবর্তী প্রশ্ন, উন্নয়নের দুটি শর্ত লেখাও। এখানে উত্তর দেওয়া আছে, তোমরা দেখে নেবে। এবিটি এর পরবর্তী সেটের প্রশ্নগুলো আমাদের GeoNest চ্যানেলে আসবে, তোমরা এটি সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটির পিডিএফ পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে গ্রুপে যুক্ত থাকবে। টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে এছাড়াও প্রতিনিয়ত আমাদের নানা প্রশ্ন উত্তর আলোচনা করা হয়, সেগুলো তোমরা অংশগ্রহণ করতে পারবে। যারা এই কিউআর কোড স্ক্যানের মাধ্যমে হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারবে না তারা এই নাম্বারে এস এম এস করবে, তাদেরকে যুক্ত করা হবে।